জুলাই গণ অভ্যুত্থানে হত্যা মামলায় বিশেষ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার কার্য চলমান। ঠিক এই সময়ে উপদেষ্টা আসিফ মাহমুদ দিলেন ভিন্ন এক তথ্য। আগামী দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিকের বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে গুরুত্ব দিয়ে স্থান পাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস। এতে গণহত্যাকারী হিসেবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম অন্তর্ভুক্ত হচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানান। আসিফ মাহমুদের ফেসবুকে দেখা যায় শেখ হাসিনার একটি ছবি পোস্ট করা হয়েছে, হাসিনার চোখ লাল কালিতে ঢাকা। ছবিতে লেখা রয়েছে, বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে গণহত্যাকারী হিসেবে যুক্ত হচ্ছে শেখ হাসিনার নাম। আগামী শিক্ষাবর্ষের পাঠ্য বইয়ে গুরুত্ব দিয়ে স্থান পাচ্ছে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ইতিহাস। ছবির ক্যাপশনে আসিফ মাহমুদ ফেসবুকে লেখেন, প্রজন্ম থেকে প্রজন্মের কাছে চব্বিশের গণ অভ্যুত্থানের ইতিহাস এবং স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের মানুষের সংগ্রামের গল্প পৌঁছে দিতে পাঠ্যপুস্তকে বড় ধরনের পরিবর্তন আসছে। বিশেষভাবে গুরুত্ব দিয়ে অন্তর্ভুক্ত করা হচ্ছে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ইতিহাস এবং সাম্প্রতিক চারটি জাতীয় নির্বাচনের তথ্য। এই তথ্য সামনে আসার পর সোশ্যাল মাধ্যমে নেটিজেনদেরকে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যাচ্ছে। অনেকেই বলছেন এটা একটা ভালো সিদ্ধান্ত হয়েছে। এই নারকীয় গণহত্যার ইতিহাস প্রজন্মের পর প্রজন্ম তুলে ধরা দরকার। সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন তারা। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।